নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বন্ধুরা আপনারা সবাই খুব ভালো আছেন। প্রেশার কুকারের সাহায্যে কখনো আপনারা শাক কেটে দেখেছেন? এমনই কিছু অসাধারণ tips আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি টিপসগুলি অ্যাপ্লাই করলে আপনাদের কাজও খুব দ্রুত শেষ হবে। প্রথম যে টিপসটি শেয়ার করছি, আমরা প্রত্যেকেই কিন্তু এখন ফোন ব্যবহার করি, আর ফোনে চার্জ দেওয়ার জন্য চার্জার অনেক সময় দেখা যায় চার্জারটা অনেক দিনের পুরনো হয়ে গেলে এরকম নোংরা কালো হয়ে যায়, দেখতে ভীষণ বাজে লাগে। যেহেতু ইলেকট্রনিক্সের জিনিস জল দিয়ে তো আর সহজে ধুয়ে পরিষ্কার করা যায় না, এর জন্য সামান্য পরিমাণ একটু সাদা কালারের টুথপেস্ট খুব ভালো করে এইভাবে একটু লাগিয়ে কিছু সময় রেখে দিন। কিছু সময় পর পুরনো একটি ব্রাশে হালকা একটু ভিজিয়ে নিন, তারপর এইভাবে একটু ডললেই দেখবেন আপনাদের যে চার্জারটা একেবারে নোংরা হয়ে গেছে, কালো হয়ে গেছে সাদা কালারের চার্জার, সেই চার্জারটাও খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে আপনাদের। এই দেখুন, আমি এইভাবে একটু ডলে নিয়েছি। এবার আমি একটি কাপড় দিয়ে মুছে দেখাবো যতটা জায়গায় টুথপেস্ট লাগিয়েছি কত সুন্দর সাদা পরিষ্কার হয়েছে, আর যেখানে লাগাইনি দেখুন একেবারে কালো রয়েছে। ভালো লাগলে আইডিয়াটি ট্রাই করতে আপনারাও কিন্তু ভুলবেন না। চলুন পরের টিপসটি দেখে নিই। এখানে একটি পাত্র নিয়ে নিয়েছি, পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি বেশ কিছুটা পরিমাণ ভিনিগার। আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে ভিনিগার। এবার আমি নিয়ে নিচ্ছি বেশ কিছুটা পরিমাণ নারিকেল তেল। ভিনিগার আর নারিকেল তেলটাকে খুব ভালো করে না আমাদের এইভাবে মিশিয়ে নিতে হবে। তারপর একটি কাপড় নিয়ে নেব আর কাপড়টাকে মিশ্রণের মধ্যে ভালো করে ডুবিয়ে নিচ্ছি। কি কাজে কোথায় ব্যবহার করব। অনেক সময় কাঠের ফার্নিচারের দরজা জানলায় দেখা যায় ঘুণ ধরে কিংবা এর যে পালিশটা থাকে সেটা নষ্ট হয়ে যায়। তো এই ধরনের একটি মিশ্রণ তৈরি করে আপনারা যদি পরিষ্কার করেন খুব সুন্দর গ্লেজটা থাকবে। এমনকি ভিনিগারের কারণে দেখবেন কখনোই কাঠের ফার্নিচারে ঘুণ ধরবে না। দেখুন এইভাবে আপনারা মাসে একদিন বা দু মাসে একদিন করবেন, এতেই আপনাদের ফার্নিচার অনেক বছর পর্যন্ত ভালো থাকবে। চলুন পরের টিপসটি দেখে নিই। গাজর কিংবা কোনো কিছু গ্রেটারে আমরা গ্রেট করতে গেলে অনেক সময় দেখা যায় নখ আমাদের গ্রেটারের এই মুখের কাছে ধারের কারণে নখটা হয়তো কেটে যায়, কিংবা আঙুল অনেক সময় দেখা যায় যে আমরা খানিকটা উঠেই যায় পেঁয়াজ ঘষতে গেলে কিংবা গাজর ঘষতে গেলে বা গ্রেট করতে গেলে। সেক্ষেত্রে একটি আপনারা যদি এইভাবে কাঁটা চামচ নিয়ে নেন, দেখুন কাঁটা চামচটাকে আমি গাজরের মধ্যে ঢুকিয়ে গ্রেট করছি, আমার আঙ্গুলটা কতটা দূরে রয়েছে আর গাজরটাও কত সুন্দর গ্রেট করা হচ্ছে। আঙ্গুল কেটে যাওয়ার বা চামড়া যে উঠে যায় সেরকম কোনো সম্ভাবনাই থাকবে না। আপনারা যে কোনো সবজি এইভাবে গ্রেট করে নিতে পারেন শুধু একটি কাঁটা চামচের সাহায্যে। কাজটি ভালো লেগে থাকলে আপনারাও করে দেখবেন, আশা করছি আপনাদেরও উপকার হবে।
রান্নায় আমরা পেঁয়াজ কম বেশি প্রত্যেকেই ব্যবহার করে থাকি। অনেক সময় অনেকটা পরিমাণ পেঁয়াজ কাটতে গেলে আমাদের চোখ দিয়ে জল বের হতে থাকে, চোখ জ্বালা করতে থাকে। এরকম সমস্যা যদি হয় আপনারা একটি কাজ করবেন, আপনাদের পেঁয়াজ কাটতে গেলে আর কখনোই কিন্তু চোখ দিয়ে জল বের হবে না বা জ্বালা করবে না। পেঁয়াজ কাটার আগে যে কাজটি করবেন, একটি পলিথিনের মধ্যে আপনারা পেঁয়াজটাকে এইভাবে ভরে নিন। তারপর এই পলিথিনটাকে কি করব, ডিপ ফ্রিজের মধ্যে 1-2 মিনিটের জন্য রেখে দেব। বেশি নয়, 2 মিনিট রাখলেই হয়ে যাবে। অবশ্যই ডিপে রাখবেন। 2 মিনিট পর আমরা পেঁয়াজটাকে বের করে নিচ্ছি। পেঁয়াজটাকে 2 মিনিট রাখার কারণে ঠান্ডা যে হয়ে যায়, এতে পেঁয়াজের রস জমাট বেঁধে যায়, যার কারণে চোখ দিয়ে জল পড়ে না, এমনকি চোখ জ্বালাও করে না। অনেক সময় আমাদের বাড়িতে যে লাইট থাকে, দেখা যায় লাইটটা মাঝে মাঝে জ্বলে, মাঝে মাঝে বন্ধ হয়ে যায়। আমরা ভাবি লাইটটা হয়তো খারাপ হয়ে গেছে, তখন বাজার থেকে নতুন লাইট কিনে নিয়ে আসি। অনেক সময় দেখা যায় এই ধরনের এলইডি বাল্বের ওপরের দিকটায় না কার্বন জমে যায়, যার কারণে ইলেকট্রিকটা ঠিকমতো পৌঁছাতে পারে না, এই সমস্যা হয়। গ্রেটারের সাহায্যে আলতোভাবে আমরা যদি এইভাবে একটু গ্রেট করে নিই, যদি কোনো কার্বন থাকে খুব সহজেই কিন্তু কার্বনটা দেখবেন উঠে যাবে, এমনকি আপনাদের এই পুরনো বাল্বটা আবার ইউজ করতে পারবেন আপনারা, নতুন কেনার কোনো রকম প্রয়োজন পড়বে। প্রত্যেক দিন সবজি কাটার জন্য আমরা এই ধরনের বটি কম বেশি প্রত্যেকেই ব্যবহার করি। অনেক সময় বটির ধার চলে যায়, সবজি মাছ কাটা যায় না, বাজারে গিয়ে অনেকটা টাকা খরচ করে ধার করে আনতে লাগে। আমাদের বাড়িতে যে শিরিষ কাগজ থাকে না, লোহার জং পরিষ্কার করা হয়, সামান্য পরিমাণে একটু শিরিষ কাগজ ছিঁড়ে নিয়ে আপনারা যদি মাসে একদিন বা 15 দিনে একদিন বটিটাকে এইভাবে ঘষে নেন, দেখবেন বটির যে জংটা ধরে, লোহায় মরিচা ধরে, সেটা খুব সহজেই উঠে যাবে। এমনকি শুধু জংই উঠবে না, বটির যে ধার আমাদের চলে যায় সেই ধারটাও কিন্তু খুব সহজেই ফিরে আসবে। দেখুন দু সাইডে আমি এইভাবে ঘষে নিচ্ছি, কি পরিমাণে জং পড়ে দেখুন, সেই জংটা কিন্তু খুব সহজেই উঠে যাচ্ছে। এবার আমি ভেজা কাপড় দিয়ে মুছে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর নতুনের মতো পরিষ্কার হয়ে গেল। আইডিয়াটি ভালো লাগলে ট্রাই করতে ভুলবেন না। অনেক সময় দেখা যায় আমরা শাক কাটতে যাই, এইভাবে মুঠোতে ধরি, অনেক সময় মুঠোতে ধরলে শাকগুলো খুলে খুলে পড়ে যায় বা অনেকের মুঠোতে ধরে কাটলে আঙুল কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আমাদের বাড়িতে এই ধরনের এক্সট্রা অনেক প্রেশার কুকারের গার্ডার থাকে, যেগুলো হয়তো লুজ হয়ে গেছে, ব্যবহার করা হয় না। এই ধরনের একটি প্রেশার কুকারের গার্ডার আমি নিয়ে নিয়েছি, যেটা নষ্ট হয়ে গেছে। এর মধ্যে একটি রাবার ব্যান্ড আমি এইভাবে টাইট করে লাগিয়ে নিচ্ছি। তারপর শাকের মধ্যে এইভাবে আমি প্রেশার কুকারের যে রাবার ব্যান্ডটা আছে সেটাকে আমি এইভাবে ঢুকিয়ে টাইট করে নিচ্ছি।
এইভাবে যদি আমরা শাকটা কাটি তাহলে কিন্তু আমাদের আর শাকটাকে মুঠো করে ধরার প্রয়োজন পড়বে না। আর দেখুন কত সহজেই রাবার ব্যান্ডটা দিয়ে আমি এইভাবে শাকটাকে টাইট করে নিচ্ছি, পেছন দিকে সরাতে হবে আর এইভাবে আমাদের শাকটা কাটতে লাগবে। যখন শাকটা নিচের দিকে কাটা হয়ে যাবে আবার খুলে আবার ভেতরের দিকে দিয়ে নিয়ে আবারও কেটে নেব এইভাবে। ভালো লাগলে আইডিয়াটি ট্রাই করবেন যারা নতুন গৃহিণী। চলুন পরের tips দেখে নিই। আপনারা কখনো ক্লিপের সাহায্যে মাছ কেটে দেখেছেন? এই ধরনের ছোট বড় মাছের আঁশ ছাড়াতে আমাদের অনেকটা সময় লাগে। আমাদের বাড়িতে যে এই ধরনের ক্লিপগুলো থাকে না, জামা কাপড়ের ক্লিপের যে হ্যান্ডেলের জায়গাটা দেখবেন ধার থাকে, যে কোনো একটি ক্লিপ নিয়ে নিন, ক্লিপের সাহায্যে উল্টো করে ঘষবেন, দেখবেন খুব দ্রুতই মাছের আঁশ কিন্তু ছাড়ানো যায়। আর এইভাবে মাছের আঁশ ছাড়ালে সময় কিন্তু অনেকটাই কম লাগে। দেখুন কত কম সময়ের মধ্যেই মাছের আঁশটা ছাড়িয়ে এখানে আমি পরিষ্কার করে নিলাম। ছুরি বটির কোনো কিছুর কিন্তু এখানে আমার প্রয়োজন পড়ল না। এবার কিভাবে আমরা মাছটা কাটতে পারি ছুরি বটি ছাড়াই, এখানে আমি একটি কাঁচি নিয়ে নিয়েছি। কাঁচির সাহায্যে মাছের ডানা, কানকো, লেজ এগুলো কেটে নেব। অনেক সময় দেখা যায় আমাদের কোমরে যন্ত্রণা, হাঁটু যন্ত্রণা থাকে, বটিতে বসে মাছ কাটতে অসুবিধা হয়। তারা এইভাবে একটি কাঁচির সাহায্যে যে কোনো জায়গায় দাঁড়িয়েই খুব দ্রুত মাছ কেটে নিতে পারবেন। আর এইভাবে মাছ কাটলে আপনাদের মাছ কাটতেও সুবিধা হবে, হাত কেটে যাওয়ারও সম্ভাবনা কিন্তু থাকবে না।